আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকিমা খাতুন আখি। আজকের ভিডিওটি মূলত গ্যাংরীন সম্পর্কে। গ্যাংরীনের অনেকেই মেডিসিন জানতে জানতে চেয়েছেন, গ্যাংরীন হলে কী ধরনের মেডিসিন ইউজ করতে হয় এবং গ্যাংরীনের উপযুক্ত কী মেডিসিন, সেই নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটি থাকছে। তো গ্যাংরীন, কার্বাঙ্কল, পচনশীল যে কোনো ক্ষতই কিন্তু দুর্গন্ধযুক্ত হয় এবং গ্যাংরীন কথাটার মানেই হচ্ছে গভীর ধরনের ক্ষত। এই ক্ষত অনেক গভীর হতে থাকে, বাড়তে থাকে ক্রমশ এবং সেটা পচা ক্ষত, দুর্গন্ধ থাকে, কষ কোষ বেশি থাকে, আস্তে আস্তে বাড়তে থাকে। এটাই হচ্ছে গ্যাংরীনের প্রথম কথা। আর এই গ্যাংরীন ভালো করার জন্য অ্যাভেলেবেল চিকিৎসা পদ্ধতি রয়েছে। বিভিন্ন চিকিৎসা পদ্ধতির সাথে সাথে হোমিওপ্যাথিতে খুব সুন্দর চিকিৎসা পদ্ধতি রয়েছে। হোমিওপ্যাথি চিকিৎসায় অনেক মেডিসিন রয়েছে এই গ্যাংরীনের জন্য। তবে এই গ্যাংরীনের একটি উপযুক্ত মেডিসিন হচ্ছে অ্যাচেনেশিয়া। আমি আবারও রিপিট করতেছি, অ্যাচিনেশিয়া। এই হোমিওপ্যাথিক মেডিসিনটি মাদার টিংচার কিংবা one X, two X, three X এই যে দশমিক যে শক্তিগুলো এবং হচ্ছে মাদার টিংচার, এই সব শক্তিগুলো ব্যবহার করা যায়। দিনে তিনবার করে অন্তত সেবন করতে হয়। মাদার টিংচার খুব ভালো কাজ করে, এটা ব্যবহার বাহ্যিক কিংবা সেবন করা দুটোতেই খুব ভালো কাজ করে। এই মেডিসিনটি গ্যাংরীন, পচনশীল ক্ষত এবং হচ্ছে কার্বাঙ্কল জাতীয় যেগুলা বিষ পোড়া হয় এইগুলার ক্ষেত্রে খুবই চমৎকার একটি ওষুধ। এই সমস্যাগুলোর জন্য এই গ্যাংরীনের প্রধান এবং উত্তম মেডিসিন হিসেবে এই অ্যাচিনেশিয়া মেডিসিনটি ব্যবহার করা হয়। যাদেরই এই ধরনের সমস্যা হবে দয়া করে তারা হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করবেন এবং হোমিওপ্যাথিক চিকিৎসার সাথে এই মেডিসিনটি কিন্তু যে কোনো হোমিওপ্যাথিক ফার্মেসিতে পেয়ে যাবেন, সংগ্রহ করে নেবেন এবং সেবন করবেন, বাহ্যিকভাবে প্রয়োগ করবেন। ইনশাল্লাহ এই ধরনের দূষিত অবস্থা খুব দ্রুত সমাধান হয়ে যাবে, রক্ত পরিষ্কার হবে, সেই সাথে ভিতর থেকে এই ধরনের সমস্যাগুলো সমাধান করতে সক্ষম হবেন।